তো বন্ধুরা চলো আজকে তোমার সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করছি। তো আমি বাটির মধ্যে আন্দাজ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গুঁড়ো লঙ্কা গুঁড়ো নিয়েছি। নিয়ে এই পেস্টটা একটু জল দিয়ে গুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি অ্যাড করব, যেহেতু আমি তরকা করব, তো এর মধ্যে আমি একটু তরকার মশলাও অ্যাড করব। আর তার আগে দেখো একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে ঝাল হবে না, তো এটা হচ্ছে রং হওয়ার জন্য। আর এখন দেখো আমি তরকার মশলাটা নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বেশিরভাগটাই দিয়েছি, আর একটু অল্প একটু রেখে দিয়েছি। তো চলো আমার যতটা লাগবে আমি ততটাই নিয়েছি। তো এটা ভালো করে জল দিয়ে একটু গুলে নেব। তো একটু জলটা কম পড়েছে, একটু জলটা দিচ্ছি আমি আন্দাজ মতো।
তোমার chintu বলেছো।
তো আমার যেসব বন্ধুরা এখনও লাইক দিয়ে দেখা শুরু করেনি, প্লিজ ঝটপট করে একটা লাইক দিয়ে দাও, আর অবশ্যই ফুল ওয়াচ করো, ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা আমি মশলাটা গুলে এখন চলে এলাম এই তোমাদের ডালটা শেয়ার করতে। এই দেখো তরকার ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে সেদ্ধ করেছি, একদম গলে যায়নি আবার শক্ত নেই। তো এরকমভাবে সেদ্ধ করতে হবে। তো চলো কড়া বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর এখন কড়াটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি আমার মতো যেভাবে রান্না করি সেটা তোমার সাথে শেয়ার করছি। তা আমি আমার আন্দাজ মতো করে রান্নাটা করছি, তোমরা এরকম করবে, তোমাদের আন্দাজ মতো করে রান্না করবে। তো চলো তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম কুচি করে, সেই পেঁয়াজটা দিলাম। অনেকে পেঁয়াজ এরকম লম্বা করে কাটে, অনেকে আবার এটাকে কী বলতো মাঝখানে একটু আবার ডুমু ডুমু করেও কাটে। তো চলো আমি এভাবে পেঁয়াজটা কেটে নিয়ে এখন ভাজা করছি। খুব একটা ভাজা করবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একে একে যে মশলাগুলো করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো আমি এর মধ্যে এখন একটু রসুনটা যে থেতো করে রেখেছিলাম সেই রসুন দিলাম, কাঁচা লঙ্কা যেটা চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা পেঁয়াজ আর রসুন ততক্ষণই ভাজবো যতক্ষণ না মানে রসুনের গন্ধটা হালকা যাচ্ছে, ততক্ষণ আমি একটু এটা ভেজে নেব। তো বন্ধুরা এর মধ্যে এখন দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। তো চলো টমেটো কুচি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এবার এর মধ্যে অ্যাড করবো আমি আদা। আদাটা আমি এর মধ্যে কী বলতো যে আমাদের পেঁয়াজ ঘষা থাকে সেইটার মধ্যে একটু ঘষে নিয়েছিলাম। তো বন্ধুরা এইসব উপকরণগুলো অর্থাৎ পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা একবার আমি দিয়ে দিলাম, দিয়ে এটাও একটু হালকা করে আমি কষে নেব। তো বন্ধুরা মশলা কষার সময় অবশ্যই আমরা গ্যাসটা একটু কমিয়ে রাখবো। তো চলো মশলা ভাজা হয়ে এসছে, গন্ধও ছাড়ছে বেশ সুন্দর একটা। তো এখন আমি এর মধ্যে আর কোনো জল অ্যাড করলাম না, কেন বলতো যেহেতু তোমার ডালের মধ্যে জলটা রয়েছে সেই জন্যে আমি এর মধ্যে আর কোনো জল অ্যাড করবো না। তো এই যে ডালটা আমি দিয়ে দিলাম, সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, আর নুনটা কিন্তু আমি পরে দেবো।
এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। কেন বলো তো, ভালো করে একটু নাড়াচাড়া না করলে এই যে মশলাগুলো দিয়েছি, এই মশলাগুলো কিন্তু এর সঙ্গে মিশবে না, আর না মিশলে কিন্তু টেস্টও হবে না। তো বন্ধুরা, তাও বলেছি যে মশলাগুলো কিন্তু 1 চামচের মাত্রায় ছিল, ঠিক আছে, লঙ্কা গুঁড়োটা কম ছিল। তো বন্ধুরা, আমরা মোটামুটি তরকা করতে সবাই জানি, ভেজ তরকা বলো এবং নন ভেজ বলো। তো আজকের রান্নাটা আমি যেভাবে করলাম আমি সেটাই তোমার সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, মাঝে একটু ঢাকা দিয়েছিলাম, তোমার সঙ্গে সেটা স্কিপ করে গেছি। তো চলো, ঢাকা খুলে এখন দেখলাম জলটা অনেকটাই টেনে গেছে। তো আমি এতে পরিমাণ মতো নুন দিলাম যতটুকু আমার দরকার। আর নুন ঝালটা একটা কী বলতো, যে নিজস্ব মাত্রায় সে খায়। তো চলো, আমি নুন দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবারও একবার এটা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম তোমাদের কাছে আবারও একবার। এই দেখো, আমার মোটামুটি তরকা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা যে ডিম দিয়ে তরকাটা করতাম, তাহলে আমি ডিমটা আলাদা করে ভেজে নিয়ে এই তরকাটার উপরে দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিলে আমার এক তরকা হয়ে যেত। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কত কম উপকরণে কত সহজে আমি একটা তরকা বানিয়ে ফেললাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করতে পারো। যারা অবশ্যই তেল মশলা একটু কম খাও বা যারা তেল মশলাও খাও তারাও করতে পারো কিন্তু। তো ভালো হয়েছিল, খেয়ে দেখলাম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।